মাঝি বাইয়া যাও রে আকুল দরিয়ার মাঝি, তোমার ভাঙা নাও রে মাঝি
আরে মামা তো দেখি অনেক ভালো গান গায়।
আসলে ভাই মামা তো হয়েছে অনেক আগেরকার লোক, এই জন্য কণ্ঠটা এত মধুর।
বাইয়া যাও রে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা মামা, এখানে কি কোনো প্রাইভেট কার পাওয়া যাবে? আমরা একটু কাশিমপুর বাজারে যেতাম।
না মামা, এখানে কোনো প্রাইভেট কার পাবেন না, এটা হলো গরিবের বাজার। এখান থেকে কোথাও যেতে হলে এই রিক্সায় যেতে হবে।
আরে আমরা তো আবার এসি ছাড়া কোথাও যাইতে পারি না, কি যে একটা বিপদে পড়লাম।
হ্যাঁ রে, তাহলে তো দেখতেছি আজকে রিক্সায় যেতে হবে আমাদের।
হ্যাঁ ভাই, তাছাড়া তো আর কোনো উপায় নাই।
উঠেন মামা উঠেন, এই রিক্সায় উঠেন। আল্লাহর দেওয়া বাতাস খেতে খেতে নিয়ে যাব, এসির বাতাসও ফেল হয়ে যাবে।
তাহলে মামা কাশিমপুরের ভাড়া কত?
হ্যাঁ মামাকে দুইশো টাকা দিয়ে দেবো, চলো।
বিশ টাকার ভাড়া দুইশো টাকা দিবে, আত্মা আছে মামাদের। আচ্ছা মামা ঠিক আছে, ওঠেন ওঠেন।
ঠিক আছে, গরিব মানুষ, মামাকে দুশো টাকা দিব আলা।
হ্যাঁ হ্যাঁ মামা ঠিক আছে, চলো।
হ্যাঁ হ্যাঁ ওঠেন।
মামা এখানে একটু কি দাঁড়া যাবে? আমার সিগারেটের নেশা উঠছে তো। আসলে এটা আমার শ্বশুর বাড়ির এলাকা তো, বুঝতেই তো পারছেন, এখানে শালা সম্বন্ধী আছে, সবার সামনে যা সিগারেট চাওয়াটা কেমন একটা না।
হ্যাঁ আমার তো এটা মামার এলাকা, আমি তো আর ওইভাবে চাইতে পারবো না। একটু আপনি যদি থামতেন তাহলে ভালো হতো।
হ্যাঁ মামা থামান। আচ্ছা ইমরান, তুই এক কাজ কর, মামাকে দুইশো টাকা বের করে দে।
এই যে মামা।
হ্যাঁ মামা শুনেন,
কি
মামা শুনো, ওই যে সামনে দোকান আছে, দোকানে গিয়ে পাঁচটা ব্যঞ্জন সিগারেট নিবা, নিয়ে বাকি যে টাকা বাঁচবে সেই টাকা তুমি খাইও।
এই আমার রিক্সা কই? ওরাও নাই, আমার রিক্সাও নাই। আল্লাহ, কেন যে ওদেরকে আমি বিশ্বাস করতে গেলাম, আর কেন যে ওদের সিগারেট আনতে গেলাম। আল্লাহ গো, কয়দিন আগে আমি কিস্তির টাকা তুলে ব্যাটারি কিনছি, এখন আমি এই কিস্তি পরিশোধ করবো কিভাবে আর আমার সংসার চালাবো কিভাবে? আল্লাহ, ওদেরকে আমি খুব ভালো মানুষ মনে করছিলাম, আর তোরা কেন যে আমার এই ক্ষতিটা করলি, এই সর্বনাশটা করলি।
আমার রিক্সা কই? ভাই ভাই দুইজন প্যান্ট শার্ট পরা মানুষকে দেখছেন আমার রিক্সা নিয়ে যেতে?
না ভাই, দেখি নাই তো।
ভাই আমার রিক্সাটা হারাই গেছে ভাই, ভাই আমার রিক্সাটা চুরি করে নিয়ে গেছে ভাই।
রিক্সা চোরা চুরি করে নিয়ে গেলে কি আর দেখাই দেখাই নিয়ে যাবে?
তাহলে এখন কি করবো ভাই?
ভাই রে, চোর গুলাও না গরিব মানুষের দুঃখ বোঝে না।
এই রিক্সাটাই ছিল আমার সম্বল, এই রিক্সাটাই তো হারিয়ে গেল। এখন আমি কি করব আর কি করে সংসার চালাবো?
মামা,
হ্যাঁ মামা,
তোরা তো আমার রিক্সা চুরি করছিস,
মামা দাঁড়ান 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 দাঁড়ান, মাথাটা আগে ঠান্ডা করেন।
মামা আমাদের কথাটা তো আগে শুনেন।
কি কথা শুনবো তোদের?
আরে মাথাটা আগে ঠান্ডা করেন, মাথাটা আগে ঠান্ডা করেন।
তোরা তো আমার রিক্সা চুরি করছিস, চোর।
আরে মামা থামেন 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 থামেন, আমরা যদি রিক্সাটা চুরি করতাম হয় তাহলে কি আবার এই রিক্সাটা ঘুরিয়ে আনতাম?
না
মামা আমরা এই রিক্সাটা
ইমরান মামাকে দুইশো টাকা দে।
না না লাগবে না মামা, না লাগবে না,
নেন মামা, নেন
আরে মামা রাখেন তো, রাখেন,
না লাগবে না মামা, লাগবে না,
নেন নেন নেন,
নেন নেন নেন
লাগবে না মামা।
আর রাখেন।
নেন।
ঠিক আছে চল ভাই।
আচ্ছা।
আসলে আমাদের এই সমাজে রিক্সা, ভ্যান, ইজি বাইক, গরিবের এই যানবাহনগুলো অনেক চুরি হচ্ছে। তাই আমাদের সকলের উচিত এসব গরিব মানুষকে সচেতন করে দেওয়া।